জাতীয়তাবাদী দল ৪ নং জিএসবি ইউনিয়ন শাখার ৮ নং ওয়ার্ড স্বল্পবাই ৮ নং ওয়ার্ড বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের নির্বাচনী পরিচালনা কমিটির প্রস্তুতি সভার সম্মানিত সভাপতি, আমার শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, স্বল্পবাইদিয়ার সাবেক সভাপতি হানিফ শেখ সহ অন্যান্য নেতৃবৃন্দ, সবাইকে জানাই বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল খুলনা জেলা শাখার পক্ষ থেকে বিপ্লবী শুভেচ্ছা অভিনন্দন। নির্বাচনের দিনক্ষণ, মাহেন্দ্রক্ষণ যেটাই আপনারা বলেন সেটা শুরু হয়ে গেছে। চারিদিকে নির্বাচনের দামামা বাজতে শুরু করেছে। ইতিমধ্যেই আমাদের এই অঞ্চল থেকে ধানের শীষ প্রতীক নিয়ে আগামী দিনে নির্বাচন করবেন রূপসা তেরখাদা দিঘলিয়ার গণমানুষের নেতা, জননেতা জনাব আজিজুল বারী হেলাল। উনি আগামী দিনে ধানের শীষ প্রতীক নিয়ে আপনাদের ছেলে হিসেবেই নির্বাচন করবেন। অনেক কথাবার্তা, অনেক মতপার্থক্য, অনেক বক্তব্য আসছে হাউস থেকে। আমি আপনাদের বলতে চাই, আমি বারবার বলি, বারবার সব জায়গায় বলতেছি, ঐক্যবদ্ধ হওয়ার কোনো বিকল্প নাই। ধানের শীষকে বিজয়ী করতে হলে আপনাদের সকলকে মতপার্থক্য, মতভেদ, পছন্দ অপছন্দ, ছোট বড় সার্থককে জলাঞ্জলি দিয়েই কাঁধে কাঁধ মিলিয়ে এই ধানের শীষের বিজয়কে সুরক্ষিত করতে হবে। এখন আপনারা যদি কাদা ছুড়াছুড়ি, অমুক ভাইয়ের লোক তমুক ভাইয়ের লোক এইগুলা করেন, তাহলে এই সুযোগটাই নেবে যারা বিরোধী পক্ষ আছে। আর যে বিরোধী পক্ষ আছে তাদের নিয়ে আমাদের বক্তব্য দিতে রুচিতে লাগে। তারা এক এক সময় এক এক রকমের বক্তব্য দিচ্ছে। যেরকম বক্তব্য দিচ্ছে, আজকে পিয়ার না হলে আমরা নির্বাচনে যাব না, আবার পরের দিন বক্তব্য চেঞ্জ করে বলতেছে আজকে গণভোট না হলে আমরা নির্বাচনে যাব না, পরের দিন আবার বলতেছে অমুক একটা দাবি নিয়ে, নতুন দাবি নিয়ে সামনে উপস্থাপন করতেছে। এখন মনে করেন একটা মানুষ, স্থির মানুষকে বোঝা যায় যে অমুক স্থির, ওনাকে আমরা অবজারভেশন করে কিংবা ওনার বিরুদ্ধে একটা সিদ্ধান্ত নিতে পারি। কিন্তু যাদের বিরুদ্ধে আমরা সামনে আগামী দিনে ভোট যুদ্ধে নামতে যাচ্ছি, এরা অস্থির, এরা এক এক সময় এক এক রকমের বক্তব্য, এদের যে রূপ গিরগিটির মতো রূপ, এরা এক এক, আজকে সন্ধ্যায় একটা স্টেটমেন্ট দিচ্ছে, কালকে সকালে যে আর একটা স্টেটমেন্ট দিচ্ছে, আবার রাত্রে যায় আর এক স্টেটমেন্ট দিচ্ছে, মানে বহুরূপে একটা অবস্থা। এই বলতেছে জান্নাতের টিকিট দিয়ে দিব, এই বলতেছে যে ওই মনে করেন যে মসজিদের ভিতর প্রোগ্রাম করতেছে, বাইরে এসে বলতেছে, মানে কি যে বলতেছে। তা আমি 17 বছর, 2006 সাল শেষ নাগাদ আমি ছাত্রদল করি, আমার জীবদ্দশায় আমি কোনো দিন দেই নাই যে একটা রাজনৈতিক দল এরকম স্টেটমেন্ট দেয়। এইভাবেই চলতেছে। এখন আমার বক্তব্য হচ্ছে, ফেরদাউস ভাই একটা বক্তব্য দিয়ে গেছেন যে 5 তারিখের আগে অনেকেই এই অঞ্চল থেকে বিএনপির কষ্ট করেছেন, অনেকেই কষ্ট করে বিএনপির প্রোগ্রামে গিয়েছেন। আমরা জানি কারা এই অঞ্চল থেকে 5 তারিখের আগে বিএনপি করেছেন এবং যারা 5 তারিখের আগে বিএনপি করেছেন তাদেরকেই দায়িত্ব নিতে হবে। 5 তারিখের পরে যারা আসছেন তারা হয়তো কেউ বা বিভিন্ন সুবিধা নিতে আসছেন, তাদের আসতে হবে। কিন্তু 5 তারিখের আগে যারা বিএনপি করেছেন তারা যদি অধৈর্য হয়ে যান, তাইলে এই ধানের শীষের বিজয় কি এর হবে? আপনারা 17 বছর কষ্ট করে এখন 5 তারিখের পরে এসে যদি আপনারা হতাশ হয়ে যান, তাইলে এই অঞ্চলে বিএনপি কিভাবে প্রতিষ্ঠিত হবে? আপনাদের 5 তারিখের আগে যে স্পিড ছিল তার থেকে আরো ডবল স্পিড নিয়ে আগাতে হবে। কারণ মনোবল যদি আপনারা ভেঙে ফেলেন, ভাই আপনারা সিনিয়র, আপনারা যদি এই বক্তব্য দেন তাহলে আমরা জুনিয়র আমরা কি বক্তব্য দেব? আমাদের তো বক্তব্য দেওয়ার সুযোগ নাই। এই জন্য 5 তারিখের আগে যারা এই অঞ্চলে বিএনপিকে নেতৃত্ব দিয়েছেন, আমি তাদের উদ্দেশ্যেই বলবো, আপনারা এই অঞ্চলকে বিএনপির যে যে জায়গায় সমস্যা আছে, যাকে যেভাবে করলে ভালো হয়, আপনারা সবাই সমন্বয় করে, ছোট হোক বড় হোক, সবাইকে সমন্বয় করে আগামী দিনে ধানের শীষের বিজয়কে সুনিশ্চিত করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।